নমস্কার বন্ধুরা, Hesel Bonolakshmi তে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি বানাবো নরম তুলতুলে গাজর দিয়ে পিঠে। তাই আসুন স্কিপ না করে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন আর এরকম তুলতুলে নরম পিঠে বানিয়ে নিন। এই পিঠের স্বাদ কিন্তু দুর্দান্ত, আর অতি অবশ্যই একবার এই পিঠে বানিয়ে খান। আশা করি আপনাদের সকলের খেতে খুব ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক রেসিপিটি। পিঠে বানানোর জন্য আমি আড়াইশো গ্রাম গাজর এরকম ছোটো টুকরো করে কেটে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে নিয়ে এটা ঠান্ডা হয়ে গেছে। এখন এই সেদ্ধ করা গাজরটার একটা মোলায়েম পেস্ট বানিয়ে নেব। গাজরটা একটা মোলায়েম পেস্ট তৈরি করে নিলাম। এখন কড়াই গরম করে তাতে এক বাটি জল গরম করতে দিলাম। জলটা ফুটতে শুরু করেছে। এখন পেস্ট করা গাজরটা এই জলের মধ্যে দিয়ে দেব। খুব ভালো করে মিশিয়ে নেব। আর ফ্লেমটা হাই করা আছে। এখন দেখুন বন্ধুরা, গাজরটাও ফুটতে লেগেছে। এই অবস্থায় আমি এক বাটি চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। যে পরিমাণ জল দিয়েছি সেই বাটিতে সেই পরিমাণই চালের গুঁড়ো দিলাম। এখানে জলের পরিমাণটা ঠিক রাখতে হবে। চাল গুঁড়োটা এখন খুব ভালোভাবে একসঙ্গে মাখিয়ে নিতে হবে। এটা আতপ চালের গুঁড়ো। আপনারা যদি কেনা চালের গুঁড়ো না করেন তাহলে বাড়িতেও তৈরি করে নিতে পারেন। এখানে আমি কেনা চালের গুঁড়ো ইউজ করছি, তবে এটা আতপ চালের গুঁড়ো হলেই টেস্টটা বেশ ভালো হবে। আপনারা গোবিন্দভোগ আতপ চালের গুঁড়োতেও করতে পারেন, তাহলেও খেতে বেশ ভালো হবে। আমি শুধু আতপ চালের গুঁড়ো নিয়েছি, কিন্তু জলের পরিমাণটা ঠিক রাখবেন। এক বাটি জল নিলে এক বাটি চালের গুঁড়ো দেবেন, তাহলে এই পিঠে খেতে খুব ভালো হবে। এখন আঁচটা কমিয়ে দিলাম। খুব ভালোভাবে এই কড়াইয়ে এই মণ্ডটা তৈরি করে নেব। খুব ভালো করে চাল গুঁড়োটা গাজরের সাথে জলের সাথে মিশিয়ে নিতে হবে। আমি আঁচটা এই সময় কমিয়ে রেখেছি, একবারে লো আঁচে এটা মিশিয়ে নিচ্ছি। এক মিনিট এইভাবে নেড়ে নিলাম। এখন গ্যাসটা বন্ধ করে দিলাম। এখন ঢাকা দিয়ে দু মিনিটের জন্য রাখবো। তারপরে এটা আমি হাতে করে মাখবো। এখন ডোটা আমি কড়াই থেকে একটা থালায় নিয়ে নিলাম। এটা কিন্তু এখন যথেষ্ট গরম আছে, হাত দেওয়ার মতো গরম আছে। আর এটা এখন গরম গরমই মাখতে হবে। খুব ভালো করে এটা আটা মাখার মতো মেখে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে কিন্তু ভালো মাখা যাবে না, গরম গরমই এটা মাখতে হবে। মণ্ডটা খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। এখন সামান্য একটু ঘি হাত করে এটা মাখিয়ে নেব, তাহলে যে চ্যাটচ্যাটে ভাবটা চলে যাবে। বেশি না, দু তিন ফোঁটা ঘি দিয়ে মাখিয়ে নিচ্ছি। মণ্ডটা খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। এখন এখান থেকে ছোটো ছোটো এরকম লেচি কেটে নেব আর গোল করে পাকিয়ে নেব।
এক মিনিট ভিডিও এক মিনিট।
এরকম করে গোল গোল করে পাকিয়ে নেব। হাতে একটু ঘি বুলিয়ে বুলিয়ে আমি এই বলগুলো করে নিচ্ছি। আর যে থালাতে রাখছি সে থালাতেও আগে ঘি বুলিয়ে নিয়েছি। এইভাবে হাতে ঘি বুলিয়ে সব বলগুলো করে নিচ্ছি। তবে চেষ্টা করবেন এই গোল বলগুলো যেন একই সাইজের হয়, তাহলে দেখতে বেশ ভালো লাগবে। আপনারা ইচ্ছা করলে ডিজাইন করেও করতে পারেন, তবে এই গোল করে করলে খুব তাড়াতাড়ি হয়ে যায় ডিজাইনের থেকে। খেতে তো সেই একই লাগবে, তাই ডিজাইন করছি না, চটপট হয়ে যাচ্ছে, গোল করে দিচ্ছি। এইভাবে গোল করে নিচ্ছি। সব বলগুলো আমি এভাবে তৈরি করে নিলাম। পিঠেগুলো সেদ্ধ করার জন্য আমি জল ফুটতে দিয়েছি। এখানে তিন বাটি জল দিয়েছি, জলটা ফুটতে লেগেছে। এখন একটা একটা করে পিঠেগুলো ছেড়ে দিচ্ছি। তবে জলটা অবশ্যই যখন ফুটন্ত হবে তখনই একটা একটা করে ছাড় ছাড়বেন। এই জল যেটা ফুটছে এই ফোটাটা যেন বজায় থাকে। যদি জলের টেম্পারেচার কমে যায় তাহলে একটু পরে পরে পিঠেগুলো ছাড়বেন, কিন্তু জলটা ফুটতেই হবে। জল যদি ফোটা বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু পিঠে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তার জন্য আমি একটা একটা করে ছাড়ছি। আর গ্যাসের ফ্লেম হাই রাখতে হবে। পিঠেতে এই সময় কোনো রকম টাচ করবেন না, নাড়তে যাবেন না, তাহলে পিঠে ভেঙে যেতে পারে। আর কড়াই ফ্ল্যাট হলে ভালো হবে। সব পিঠেগুলো আমি একসাথে ছেড়ে তারপর আমি পাঁচ মিনিট ফুল আঁচে ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, পিঠেগুলো কেমন ফুলতে লেগেছে। তবে পিঠেগুলো এখনও নাড়বো না, আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। পুরো পাঁচ মিনিট ফোটানোর পর পিঠেগুলো আমি নাড়িয়ে নেব। এখন হাত দিতে গেলে পিঠেগুলো কিন্তু ভেঙে যেতে পারে। পিঠেগুলো আরও ফুলবে। পিঠেগুলো আমি পাঁচ মিনিট সেদ্ধ করে নিলাম। এখন আমি কড়াইটা ধরে পিঠেগুলো এভাবে নাড়িয়ে নিচ্ছি। খুন্তি বা ঝাড়না লাগাতে যাবেন না, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। শুধু কড়াইটা ধরে একটু নাড়িয়ে নিলেই হবে। এখনও দু মিনিট ফুটিয়ে নেব। পিঠেগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিচ্ছি দুধ। পাঁচশো দুধ ফুটিয়ে মেরে অর্ধেকের অর্ধেক করা আছে, ওয়ান ফোর্থ করা আছে। দুধটা এখন ঢেলে দিচ্ছি। একবারে ক্ষীরের মতো দুধ করা আছে। আমি কোনো পাউডার দুধ ইউজ করছি না, তার জন্য দুধটা আগেই ক্ষীর করে রেখেছি। এখন দুধটার মধ্যে ঢেলে দিলাম। পাঁচশো দুধকে ফুটিয়ে ফুটিয়ে কমিয়ে রাখা ছিল। এখন এটা দুধের সাথে ফুটাবো। এখন পিঠেগুলো একবার এমনি করে নড়িয়ে নিচ্ছি।
আর ফাটবে না, আজ কিন্তু ফুল করা আছে। এখন আমি এলাচ থেতো করে এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা এতে কেশরও দিতে পারেন, তবে আজকে আমার কাছে কেশর নাই, তার জন্য এলাচ থেতো করে দিলাম। এলাচের গুঁড়োটা চারিদিকে একটু নড়িয়ে দিলাম। এখন এর মধ্যে দিচ্ছি হাফ বাটি চিনি। যে বাটিতে চাল গুঁড়ো নিয়েছিলাম এক বাটি, সেই বাটিরই হাফ বাটি চিনি দিয়ে দিলাম। রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করুন। আর এরকম পিঠে অতি অবশ্যই একদিন বানিয়ে খেয়ে দেখুন, একবারে নরম তুলতুলে হবে, যেটা মুখে দিলেই মিলিয়ে যাবে। দেখুন দেখতে কি সুন্দর লাগছে, দেখুন পিঠেগুলো কি সুন্দর লাগছে, আর একটা পিঠেও গলে যায়নি। গরম গরম এই পিঠে মোটেই ভালো লাগবে না, এই পিঠে সম্পূর্ণভাবে ঠান্ডা করতে হবে, তবে এই পিঠে খাওয়া যাবে। গ্যাসটা বন্ধ করে দিলাম, কারণ এর থেকে বেশি ফুটালে পিঠেগুলো এবার গলতে লাগবে। এবার পিঠেটা ঠান্ডা করতে দেবো। সমস্ত রেসিপিটি দেখার জন্য হেসেল বনলক্ষ্মীর তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।